ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। সাম্প্রদায়িক ভারতের মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় প্রচারক কর্তৃক মুসলমানদের প্রাণের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি এবং ভারতের উগ্র সাম্প্রদায়িক ক্ষমতাসীন বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানে মুসলমানদের মসজিদে প্রবেশ করে হত্যার হুমকির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠাইশে সেপ্টেম্বর বিকেল পাঁচটায় ঠাকুরগাঁওয়ের বড় খোঁচাবাড়ি হাট চৌরাস্তায় বড় খোঁচাবাড়ি হাটের সর্বস্তরের মুসল্লিদের আয়োজনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন,
ভারত সব সময় উস্কানিমূলক কথাবার্তা বলে মুসলমান হিন্দুর মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করতে চায়। তাই আমরা আপনাদেরকে বলতে চাই, ভারতকে হুঁশিয়ার করতে চাই, এইরকম ন্যাক্কারজনক ঘটনা থেকে এবং ন্যাক্কারজনক সমালোচনা থেকে তাদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমাদের রসুলকে নিয়ে কেউ কটূক্তি করবে, আমরা কেউ সেটা মেনে নিতে পারি না।
বেশি বাড়াবাড়ি করো না। আমাদের নবীকে নিয়ে আর একটা বার যদি বাজে কুমন্তব্য করো, তাহলে গোটা পৃথিবী থেকে ভারতের অস্তিত্ব পাওয়া যাবে না। কারণ একথা সত্য, তোমাদের ব্যাপারে আমাদের নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, এই ভারতের জমিনে গাজওয়াতুল হিন্দ অনুষ্ঠিত হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধের দামামায় মুসলমানেরা বিজয় অর্জন করবে, ভারতের জমিনে কালিমার পতাকা পথ পথ করে উঠবে। এতএব সাবধান। আজকে স্বাধীন সার্বভৌমত্বে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষেরা আমরা নিরাপদে বসবাস করছি। খবরদার, ভারতের জমিনে তোমরা পুরোহিতদেরকে উস্কিয়ে দিয়ে আমাদের হৃদয়ের চেয়ে বেশি দামি, কলিজার চেয়ে বেশি সম্মানের আমাদের নবীকে নিয়ে আর কোনো বাজে মন্তব্য করার সাহস করবে না। যদি এরপরে কোনো বাজে কুমন্তব্য হয়, তাহলে হুঁশিয়ার করে দিতে চাই, শুধু এই ঠাকুরগাঁর বড় খোঁচাবাড়ি নয়, এই আগুন গোটা মুসলিম মিল্লাতের উপরে জেগে উঠবে। দাউ দাউ করে আগুন জ্বলবে, এই আগুন বঙ্গোপসাগরের পানি দিয়ে নিভানো সম্ভব হবে না।
আবুল ওহাব, দৈনিক চেতনায় বাংলাদেশ, ডিসিবি নিউজ, ঠাকুরগাঁও।